এই জন্য আমাদের সকলকে কবরে যেতে হবে। কবরে আমাদের যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটার আমাদেরকে জবাবদাহি জবাব দিতে হবে। এজন্য যারা দুনিয়াতে অনেকে জিজ্ঞাসা করে, হুজুর যারা বাস অ্যাক্সিডেন্টে মারা যায়, বিমান দুর্ঘটনায় মারা যায়, সমুদ্রে তিমি মাছ খেয়ে ফেলে, এদের মৃত্যুটা কিভাবে হয়, এদের রুহটা কোথায় থাকে? তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, যে যেখানেই মারা যাক না কেন, আজরাইল আলাইহিস সালাম প্রত্যেকের রুহটা কবজ করে থাকেন। ধরে নেন আপনি বাস অ্যাক্সিডেন্টে মারা গেছেন, সেখানেও আজরাইল যাবে। সমুদ্রের মাঝখানে মারা গেছেন, সেখানেও আজরাইল আলাইহিস সালাম আপনার জানটা কবজ করবে। যারা মুসলিম, যারা ইমানদার, মুত্তাকি, আল্লাহর বান্দা, তাদের জানটা কবজ করবে যেভাবে আজরাইল আলাইহিস সালাম যুবক বেশে সাদা কাপড় পরিধান করে তাদের সামনে যাবে, যাওয়ার পর তাদেরকে সালাম দিবে। সালাম দিয়ে জান্নাত থেকে রেশমি কাপড় আনা আনা আনবে যেটা, সেটা দ্বারা তাদের সালাম দিয়ে বলবে, হে আল্লাহর বান্দা, আল্লাহর রহমত, আল্লাহর রহমত থেকে তুমি বের হয়ে আসো। এটা বলার পর তার জানটা কবজ করে তাকে নিয়ে যাওয়া হবে। আর যারা কাফের মুশরিক, তাদের জানটা এমন ভাবে কবজ করা হবে, আল্লাহ তাআলা বলতেছে, যদি একটা বরকি আপনার জবাই না করে উল্টা দিক করে চামড়া ছিললে যে রকম কষ্ট দেওয়া হয়, এর থেকে সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুশরিক এদের জানটা কবজ করা হয়। আজরাইল আলাইহিস সালাম কাফের মুশরিকদের সামনে যখন আসবে, তখন তো যারা কাফের মুশরিক হবে তাদের সামনে ভালো ছদ্মবেশে আসবে না, তাদের সামনে আসবে কালো কাপড় পরে, চোখ দুটো হবে নীল আকার, আলিফ লাইলার ভূত যেই রকম ওই রকম আর কি, একটা ভয়ঙ্কর চেহারা নিয়ে তাদের সামনে এসে ধমক সৃষ্টি করবে। তাদের সামনে আসে এমন ধমক সৃষ্টি করবে, তারা যা কাফের মুশরিক যারা, তারা ওখানে আর কি বেহুশ হয়ে যাওয়ার মতন হয়ে যাবে। তো কাফের মুশরিক যাদের যারা, তাদের জানটা এমন কষ্ট দিয়ে কবজ করা হয় যে বরকি একটা জবাই না করে যে রকম চামড়া খসালে কষ্ট দেওয়া হয়, এর থেকে সত্তর গুণ কষ্ট দিয়ে কাফের মুশরিকদের জানটা কবজ করা হয়। এইভাবে আজরাইল আলাইহিস সালাম প্রত্যেকের জান কবজ করবে। যারা ইমানদার তাদের সুন্দরভাবে আসবে, আসে জানটা কবজ করবে। আর কাফের মুশরিক যারা, তাদের জানটা কবজ করবে খারাপ আকৃতি, খারাপ বর্ণ আর কি আপনার চেহারা ধারণ করে কষ্টদায়ক শাস্তি দিয়ে তাদের জানটা কবজ করা হবে। তো কবরের চারটা যারা ইমানদার হবে তাদের জন্য কবরে কয়টা প্রশ্ন হবে?
তিনটা। যারা ইমানদার তাদের জন্য একটা বেশি হবে, চারটা। তো যারা ইমানদার তাদের জন্য চারটা প্রশ্ন। ইমানদারের জন্য প্রশ্ন, প্রথম প্রশ্ন হবে মান রব্বুকা, তোমার রব কে? তখন যারা ইমানদার হবে তারা বলবে রব্বি আল্লাহ, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। যারা ইমানদার হবে তারা বলতে পারবে। তারপর তার দ্বিতীয় প্রশ্ন হবে তোমার দিনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি? তারা বলবে ইসলাম। তারপর দ্বিতীয় প্রশ্ন তাকে করা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চেহারা দেখানো হবে, তাকে বলা হবে এটাকে কে, তুমি কি চিনো? যারা ইমানদার হবে তারা বলবে হ্যাঁ, এটা আমার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। যারা ইমানদার হবে তারা এই তিনটা প্রশ্ন দেওয়ার পর তাদের জন্য একটা বেশি প্রশ্ন থাকবে। ফেরেশতারা তাদেরকে বলবে যে এই তিনটা প্রশ্ন তুমি কোথা থেকে শিখছো? যারা ইমানদার মুত্তাকি হবে তারা বলবে এগুলো আমরা কোরআন হাদিস রিসার্চ করে আমরা জেনেছি। আর যারা কাফের হবে তাদের জন্য তিনটা প্রশ্ন হবে মান রব্বুকা, তারা কাফের মুশরিক তখন বলবে লা আদরি লা আদরি, আমি কিছু জানি না। দ্বিতীয় প্রশ্ন হবে মান দীনুকা, তোমার দিন কি? সে বলবে আমার দিন কি, ইসলাম কি, আমি কিছুই জানি না, আমার ধর্ম নাই, আমার কোনো ধর্ম নাই, লা আদরি লা আদরি। তৃতীয় প্রশ্ন হবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চেহারা দেখায় বলা হবে তুমি কি এই ব্যক্তিকে চিনো? তারা যারা কাফের মুশরিক হবে তারা বলবে না, আমি চিনি না, ওনার পৃথিবীতে থাকতে আমি এই ব্যক্তির নামে দুর্নাম করতাম, বদনাম করতাম। তখন আল্লাহ তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ চেহারা দেখার পর তারা যখন অস্বীকার করবে তখন তাদেরকে বলবে, তখন ফেরেশতারা বলবে তুমি এগুলো পৃথিবীতে থাকতে করছো, দাঁড়াও তোমার এখনই তোমার ব্যবস্থা নিচ্ছি আমরা। তারপর তাকে জাহান্নামের থেকে কাপড় এনে তাকে পুড়ে দেয়া হবে এবং হাতুড়ি দ্বারা তার তার গোস্তের হাড্ডির গোস্তগুলা পা থেকে মাথা পর্যন্ত পিটাতে পিটাতে থেতলা করে ফেলে দেওয়া হবে। আর দুই পাশ কবরের দুই পাশে মাটিকে হুকুম দেওয়া হবে তাকে চাপ দাও। এই মাঠ আর এই কবরের মাটির চাপ তার কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। এই জন্য ভাইরা আমাদেরকে আসেন, আমাদেরকে আল্লাহর পথে চলতে হবে, আখিরাতের চিন্তা করতে হবে, দুনিয়া আসল না। এখান থেকে আমরা একটাই শিক্ষা নিব, আমাদের আখিরাত বলতে একটা জিন্দেগি আছে, আখিরাতে আমাদেরকে যেতে হবে। এই জন্য সকলে আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আল্লাহর ভয় অন্তরে সব সময় রাখবেন এবং আল্লাহর সমস্ত বিধি বিধানগুলো মেনে চলবেন। তো আমার বক্তব্য আমি এখানে শেষ করতেছি। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন।